গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমার জন্মদিন। মা সকাল সকাল পুজো দিয়ে আমাকে একটু প্রসাদ দিয়ে দিল। কাল রাত 12টার সময় কেক কাটা হয়েছিল, সেই কেকটা আমি খেলাম। কেকটা দারুণ ছিল।
লিচুর এক গাছ আছে না, হুতানা আসতে গিয়ে
আমি স্নান করে চলে এসেছি। সবাই এখন একে একে আশীর্বাদ করছে। আজকে আমি খুব খুশি। নিশ্চয়ই তোমরা তোমাদের জন্মদিনে খুব আনন্দ করো।
সরাত জোরে পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, দুমাদুম গোটা দুশ্ছাড়। দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগে
মা আজকে অনেক কিছু আমার জন্য রান্না করেছে, যেগুলো সব আমি খাই সেগুলো সব মা সাজিয়ে দিয়েছে। তারপর মা তো, আমি তো সবজি খাই না, তাও মা জোর করে সবজি খাওয়াচ্ছে, আমার বিরক্ত লাগছে।
কুকুরের জুড়ল ছুটা, আমি কই কম্ব কাবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকুর ঘোলে ঢুকি গো বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফেটকান মলি ভাই চুরিতে আজ যদি যায়, তবে মোর নামের ইচ্ছা, কুকুরের চামড়া চুষা। ছোট ভাই পাগল ভাই, ছেলের পেছনে দিলাম, কি বলে
দেখবি।
আরে একটু খেতে হয় বাবা সবজি।
হ্যাঁ, খেয়ে নিবি।
খাই দিচ্ছি।
খাবুদের ডাল কুকুরে।
এখানে দাদা ডেকোরেশন করছে, সকাল থেকেই দাদা ডেকোরেশন করছে। আমি এখানে লুকিয়ে একটা চকলেট খেয়ে নিলাম।
লিচুর এক গাছ আছে না, হুতানা আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নেই। গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি। ও বাবা মোড়াত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের
অনেকেই ডাকা হয়েছে, তাই বাবা রান্না করছে। আমি মটন খেতে পছন্দ করি না, তাই চিকেন হচ্ছে।
আমিও বাগে ধাপড় দে হাওয়া চাগিয়ে কাপড়।
ডেকোরেশন প্রায় কমপ্লিট। তোমরা কমেন্টে জানাবে ডেকোরেশনটা কেমন হয়েছে। কেকটা আনা হয়ে গেছে, শুধু সাজানো হবে। এখনো অনেকে আসেনি, এলে আমি কেক কাটবো।
আমি কই কম্ব কাবার,
ছোট ভাইদের নিয়ে খেলতে ভালো লাগছে, বেলুন উড়াচ্ছি, ফাটাচ্ছি, আনন্দ লাগছে।
ঢুকি গো বোসদের ঘরে।
যেন প্রাণ আসলো ধরে।
কেক সাজানো হয়ে গেছে, দেখো তোমরা। এবার আমি কেক কাটবো, কেকটা কিন্তু দারুণ।
আমি মিছা, কুকুরের চামড়া খিসা, সে কি ভেজালো।
চল চল শুরু কর। Happy birthday.
না, না, ফেলবো না, আর ফেলবো না, তোর জন্য রেখেছি বাবা, তোর জন্য রেখেছি। তুই কাট, কেক কাট, সবাইকে খাওয়া।
তোমাকে বলছে তুমি তুমি ধরো তাহলে।
এটা খাবি না? হ্যাঁ।
প্রায় রাত 10:30, অনেকেই চলে গেছে, খাওয়া প্রায় শেষের দিকে। এবার আমি ঘুমাতে যাব। পরবর্তী ভিডিওতে আমি কি কি গিফট পেয়েছি সেগুলো সব আনবক্সিং করে দেখাবো, তোমরা সেটা দেখতে ভুলো না। তাই টাটা।